আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উচ্চারণ করলাম তার মধ্যে আলোচনা করতে চাই এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখেছি যে সশস্ত্র বাহিনীর দিবস উপলক্ষে সেখানে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা একটা প্রসঙ্গ আবার তুলেছেন সেটা হলো যে স্বাধীনতার ঘোষণা যে দিয়েছেন এ সম্পর্কে সাধারণত যুদ্ধের সময় উনি এই দেশে ছিলেন না অবস্থানের থেকে যখন কেউ যখন আলোচনাটা করে সেই আলোচনাটা নিয়ে যদি নতুন করে বিতর্ক তৈরি হয় সেটা হয় খুব আনফর্চুনেট তো সাধারণত যুদ্ধের সময় আপনি তো যথেষ্ট প্রাপ্তবয়স্ক ছিলেন মোটামুটি আমি যতটুকু বুঝি আপনি অনেক তো শুনেছেন জেনেছেন দেখেছেন আপনার অভিজ্ঞতার আলোকে আমি বিষয়টা একটু জানতে চাই আপনার স্বাধীনতার ঘোষণা বিতর্কটা কেমন এটা নিয়ে বলার পর আমরা ওই বঙ্গবন্ধুর ভাষণে যাব থ্যাংক ইউ আপনি খুব সুন্দর একটা ইন্ট্রোডাক্টরি বক্তব্য রাখলেন দেখেন মানে আমাদের চিফ অ্যাডভাইজার রিসেন্ট বাটন চেপে দিয়েছিলেন এরপরেও কেন তিনি আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন এটা আবার মাথায় ঢুকতেছে না এটা কি এমন যে মির্জা ফখরুলকে একটা প্রতিদান দিলেন কারণ মির্জা ফখরুল বলছিলেন যে চিফ অ্যান্ড মধ্যে উনি রহমানের প্রতিচ্ছবি দেখেন আমার মনে হয় যাই হোক আমি তখন অ্যাডাল্ট আমি তখন কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র জিয়ার জিয়ার ঘোষণাটা একটু বলি সেটা হচ্ছে জিয়াউর রহমান সাতাশে মার্চ একটা ঘোষণা দিয়েছিলেন এইটা আমি নিজে শুনেছি অনেক সঙ্গী সহ দুপুরের সাতাশে মার্চ এবং সেখানে বলছেন যে অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার শেখ মুজিবুর রহমান এই ঘোষণাটা দিলেন এবং আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল যে যাক আমরা হৈ হই করে উঠছি যে যাক সেনাবাহিনী আমাদের সঙ্গে আছে একটা ইন্সপায়ারিং স্পিচ হিসেবে আমরা দেখছি হ্যাঁ উনি একটা ঘোষণা দিয়েছিলেন তো ঘাটের উইক ট্রান্সমিশনের এই ঘোষণাটি আমেরিকার একটা অখ্যাত স্টেটে কিভাবে পৌঁছাবে আমি ঠিক বুঝতে পারতেছি না এটা হইতে পারে যে এই ঘোষণাটা বিবিসি পুনঃ পুনঃ প্রচার করছিল বিবিসি আই রিমেম্বার হয়তো উনি বিবিসি থেকে শুনছেন হ্যাঁ আমি জানি না ঠিক উনি কিভাবে শুনলেন এখন দেখেন এই যে মানে স্বাধীনতা দিবসের যে বিতর্ক না কিন্তু কখনো বলেননি যে আমি যেহেতু মার্চ ঘোষণা দিছি সুতরাং আমাদের স্বাধীনতা দিবস দিবসে মার্চ কখনো উনি বলেন একটা কথা আমি একটু ছাড়াই আপনাকে আপনি এখানে একটা নতুন যেটা আমার কাছে লাগলো যে ওই ভাষণটা বিবিসি একাধিক বা কোনো ধরনের তো আপনারা শুনেছেন কি বিবিসিটা নাকি আমরা কারোখানে একটা শুনছি

মানে রাজনীতির স্বার্থে জিয়া রহমানকে কত রকম কিছু বলছে পাকিস্তানের চর রাজা কার অমুক বলছে না এগুলি না একেবারে পাগলা এবং এইটা যখন ওরা বলতো তখন এটা ভাবতো না যে এইটা বঙ্গবন্ধুর প্রতি এক ধরনের অবগণনা কারণ বঙ্গবন্ধু জিয়া রহমানকে বিরুদ্ধ উপাধি দিয়েছিলেন এটা ওরা কখনো ভাবে নাই যে এইটা যে বঙ্গবন্ধুর প্রতি অবগণনা তাকে রাজাকার বলাই বলা এটা মানে খুব আর সব কেন হয়েছে এটা কেন হয়েছে যেহেতু জিয়াউর রহমান যদি একাত্তরে শহীদ হইত অথবা পঁচাত্তরের সাতই নভেম্বর যদি না ঘটতো ওনার যদি স্বাভাবিক মৃত্যু হইতো তাহলে কিন্তু জিয়াউর রহমান আওয়ামীগারদের কাছে হিরো হয়ে থাকতেন যেহেতু প্রতিপক্ষ হয়ে গেছেন সেহেতু উনি পাকিস্তানের চর সেহেতু উনি রাজাকার বুঝতে পারছি খুব ভালো আচ্ছা এখন তাহলে বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ আমলে কে রাজাকার হবে আর কে উচ্চিত হবে এটা ডিপেন্ড করতে সে কোন রাজনীতির সঙ্গে জড়িত তার উপর একটুখানে আমি বলি যেমন তাজুদ্দিন আহমেদ তারপরে জিয়াল ওসমানী

কি বলে যে শুরুটা আমি শুরু থেকে বলি উনিশশো সালে সালের যখন নির্বাচন হলো আমরা মানে জয়যুক্ত হলাম একশো সাতষট্টি টা একশো উনসত্তরটার মধ্যে সারা পাকিস্তানে একশো উনসত্তরটা পাইলা স্বাভাবিকভাবে ধরে নিলাম যে পাওয়ার ট্রান্সফার হবে এবং শেখ মুজিব বুঝবে প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান এইটা আমাদের মতো কোনো উদ্বেগ ছিল না উদ্বেগ কোন সত্তর সালে আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না ঠিক আছে নির্বাচনের পরে হ্যাঁ কাছে কা পাওয়ার ট্রান্সফার করা হবে তো এখন ইয়াইয়া খান থার্ড মার্চ পার্লামেন্টের অধিবেশন ডাকলেন ঠিক আছে তাহলে ওই অধিবেশনে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ডিক্লেয়ার হল তা আমরা তো আসি পয়লা মার্চ আমরা স্টেডিয়ামে গেলাম খেলা দেখতে খেলা পাকিস্তান ভার্সেস এমসিসি তা আমরা কিন্তু যেহেতু আমরা তখন পাকিস্তানি আমরা পাকিস্তানের মানে পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি আসিফ ইকবাল এবং সারফরাজ নাওয়াজ ব্যাটিং করতেছে আমরা কয়গুলা করতেছি একটা ফোর মারতেছে বাউন্ডারি মারতেছে আমরা পাকিস্তানের পক্ষে কি করতেছি আমাদের কোনো উদ্বেগ নাই পাকিস্তানি তাই না তো ওই স্টেডিয়াম আপনি নিজে ছিলেন হ্যাঁ আমি কেন বলতেছি এগুলো আচ্ছা তো তখন স্টেডিয়ামে আপনার অনেকে ছোট রেডিও নিয়ে গেছে এই রানিং কমেন্টারি শোনার জন্য খেলাও দেখবে আবার রানিং কমেন্টারি শুনবে এটা একটা মজার কারণ ক্রিকেট লিটারেচার তো একটা খুব পাওয়ারফুল লিটারেচার শুনবে উনি একটা সময় আপনার রানিং কমিটি বন্ধ করে বলা হলো খান এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এক পয়লা মার্চ দুপুর তো উনি ভাষণ দিলেন জাস্ট যখনই উনি বললেন যে কি ন্যাশনাল অ্যাসেম্বলি ইজ পসপন ফর ইনডেফিনিট পিরিয়ড অনির্দিষ্টকালের জন্য এই জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করা হলো তিন তারিখে কিন্তু অধিবেশন হওয়ার কথা মানে দুই একদিন পরে এটা প্রথম ফার্স্ট মার্চের কথা থার্ড মার্চ অধিবেশন বসার কথা উনি ওইটাকে অনির্দিষ্টকাল স্থগিত করে দিলেন যে অনির্দিষ্টকাল স্থগিত করে দিলেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পাকিস্তানি থেকে বাঙালি হয়ে গেলাম এটা এটা কিন্তু কেউ বলে না আমরা পয়লা মার্চের একটার আগ পর্যন্ত পাকিস্তানি আমরা প্রধানমন্ত্রী শেখ মুজিবের আন্ডারে পাকিস্তান দেশ পাকিস্তান শাসক চলবে এই এইভাবেছি যে যখন বললো যে স্থগিত করে দিল আমরা মুহূর্তেই আমরা বাঙালি হয়ে গেলাম তখন আর কোথায় গেল পাকিস্তানের টিপ কোথায় গেল আশফিকবার কোথায় গেল সরফরাজ নওয়াজ আমরা সব তখন ওই যে বৃষ্ট সিগারেটের একটা দিয়ে সামিয়ে রাটাম ওগুলো পোড়ায় টোড়ায় জ্বালায় পুরো স্টেডিয়াম হয়ে গেল চলো চলো হোটেল চলো আমি শেষ খেলা তো খেলা পণ্ড হয়ে গেল খেলা থাকে আমরা স্টেডিয়ামে খেলা তো দূরের কথা আমরা চলো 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 দল বেঁধে শেখ মুজিব তখন বঙ্গবন্ধু তখন আওয়ামী লীগের পার্লামেন্টারি বোর্ডের মিটিংয়ে

আমি তো মানে স্টেজের থেকে একটু দূরে ছিলাম যাই হোক সেখানে উনি কিন্তু স্বাধীনতার মূল ঘোষণা দিয়ে রাখলেন কিরকম উনি শেষে বললেন অনেক কথা বলার পরে বললেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম দেখেন খেয়াল করেন আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো খেয়াল করেন কিন্তু এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্বল করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো ঠিক আছে এটা সাথে ঘোষণা কিন্তু হয়ে গেল কারণ উনি উনি ধারণা হয়তো মানে জনগণের সামনে আসতে হবে পরিস্থিতি না হতে পারে তাই হচ্ছে তাই তারপর দেখেন এটা হয়ে গেল তো মাঝখানে কথা একটু পরে আসতেছি তো একদম কখন হলো পঁচিশে মার্চ বারোটার ঠিক আগে আগে ঠিক আছে যখনই ক্র্যাকাউন হইলো ওই যে বারোটা সময় ক্র্যাকডাউন হইলো তাহলে কি দাঁড়ালো একটু পরে কি হলো ছাব্বিশে মার্চ হয়ে গেল এখন বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ ঘোষণা দিছেন কিনা আর একটা ঘোষণা কিনা এইগুলি এই বিতর্কে আমি যাবই না এই বিতর্কে আমি যাবই না

কিন্তু কি তখন কি হইতো বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু শর্তেখান রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার উনি করতেন কি ছয় দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল ছয় দফা এখানে তারপর নানা করতেন কি নেভাল হেডকোয়ার্টার এখানে ছয় দফায় আসে ওটা আর্মি যদি সফল করতেন পাঞ্জাবিদের পশ্চিম পাশে চলে যেতেন এখানে বাঙালি রিক্রুটমেন্ট একটা প্রস্তুতি নিয়ে একটা প্রস্তুতি নিয়ে তখন তিনি বলতেন যে আমরা লঙ্গার লি আমরা আপনাদের সাথে থাকতে চাই না অবশ্যই যাইতো কিনা সেটা অবশ্য ঠিক এগুলো যখন যখন নেভাল হেডকোয়ার্টার এখানে করতো বা করতে তখন করে তখন জুতোটা ওই সময় শুরু হইতো মানে যেটা এই যুক্তি শুরু হয়েছে অপযুক্তি উনি কেন ডায়লগ করছেন ওনার মাথায় তো আছে স্বাধীনতা এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন আচ্ছা দেখেন আর একটা খুব বাজে একটা ইয়ে আছে সেটা হলো যে উনি কেন ছাড়েন উনি ইন্ডিয়াতে কেন গেলেন না হ্যাঁ দেখেন মানে উনি যদি ইন্ডিয়াতে যেতেন না তখন বলতো কি আরে এটা ইন্ডিয়া ষড়যন্ত্র ইন্ডিয়া দোষ তুই ইন্ডিয়াতে যাবে পরে আপনি আইদার ওয়ে মুশকিলে যদি ভারতে চলে যেত উনি মতো তাহলে বলতো কি এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র এটা তো উনি ইন্ডিয়াতে যাবেনি তাই না তো উনি যে উনি যে ধরা দিচ্ছেন এইটা হচ্ছে ওনার খুবই দূরদর্শিতা যদি ধরা না দিতেন তাইলে ম্যাসাকারটা আরো বেশি হইতো আরো বেশি হইতো তারপরে ধর যে কি বলে যে

ছবি দিনে ছবি দিন আফগানিস্তানের অকুপেশন করে কতদিন পরে গেছে হ্যাঁ স্বাধীনতার মাত্র উনি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন দশ জনের আসতেছেন প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে আপনি কবে সৈন্য ফেরত দিচ্ছেন হ্যাঁ এবং ডিসেম্বর ষোলোই ডিসেম্বর হলো এবং সতেরোই মার্চ মানে তার জন্মদিনের আগেই তো ইন্ডিয়ান আর্মি চলে গেল একটা অকুপেড মানে আপনি যদি বলেন যে এটা অকুপাইড অকুপাইড আর্মি অকুপেশন আর্মি তাই তাকে তো বহুধু ফেরত পাঠাই দিল মানে ইন্ডিয়াতে তাই না তাকে কেমনে সে ইন্ডিয়ার দোষর হইল ইন্ডিয়ার দোষর হইলো সে এখানে ইন্ডিয়ান আর্মি রাখতো আরো আর কি তো যাই হোক এখন এই যে মানে ছাব্বিশে মার্চ আমি এই বিতর্ক তুলবোই না যে বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ আহ কি বলে যে স্বাধীনতার ঘোষণা দিচ্ছে তার মানে বঙ্গবন্ধুর ঘোষণা ফিজিক্যালি ওনার মধ্যে উচ্চারিত হোক বা না

ইত্যাদি হ্যাঁ তো এটা একটা বিরাট ইয়ার কিন্তু এইটার মানে এই না যে দেখেন মানে এটা মানে ধরেন যে ধরেন জিওর রহমান ঘোষণাটা দেয় নাই তাই উত্তেজিত হইতো না এটা তো একটা ধারাবাহিক ব্যাপার তাই না যে এই যে জিয়র রহমানকে কে চিনতো বলেন কেউ তো চিনতো উনি তো পলিটিক্স সেনাবাহিনী তো পলিটিক্স আসার কোনো সুযোগই নাই তাই না উনি না থাকলে কি এমন হইতো বা ধরেন যে যদি সেক্টর কমান্ডাররা কেউ না থাকতেন

তো এটা আপনি যেহেতু আপনি বলছেন যে আপনি ওইদিন ছিলেন তো আপনি আসলে কি শুনেছিলেন শুনেন এটা তখন জনগণ বঙ্গবন্ধুর चितআগাই গেছে বঙ্গবন্ধু পিছে পড়ে গেছে তখন বঙ্গবন্ধু এমন ভাবে বাঙালিকে জাগ্রত করছেন বিলিত করছেন যে বঙ্গবন্ধু যদি তখন মানে পিছায় থাকতেন তাহলে বঙ্গবন্ধু নিজে আক্রান্ত হতেন জনগণ দ্বারা এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে সুতরাং এইটা বলার কোনো স্কোপ নাই আমি তো স্টেজের পঁচিশ তিরিশ হাত দূরে ছিলাম এইটা উনি বলেন নাই এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন দাসদ গঠিত হলো তখন দাসদের নেতৃত্ব বিশেষ করে আসাম আব্দুরবরা বঙ্গবন্ধুকে অপমানিত করার বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌখিক ভাবে এমন কোন কার্ড নাই যে কার্ড তারা খেলেন নাই প্রত্যেকটা কার্ড উনি খেলছেন তাইলে বঙ্গবন্ধু যদি

আমি তো ছিলাম তাই না এই সমস্ত বিতর্ক তুলে না যে মানে পঞ্চাশ বছর আগের ঘটনা যেহেতু ভুলে গেছে শুনতে হবে এই মানসিকতা এই এই কৌশল কই বাজে কৌশল হ্যাঁ তো ফলে এইটা উনি যদি এটা হয় নাকি কখন উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন বলতেছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারপর বলবেন না যে পাকিস্তান জিন্দাবাদ এটা হয় কখনো এ সাধারণ লজিকের ব্যাপার আর ওখানে যদি উনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করত এটা আপনি কি বলতেছেন তাই না অনেকে বা ওখান তখনও যদি নাও করতো পরে যখন জাসদ গঠিত হইলো জাসদিনেরা এটা ব্যবহার করতো না এটা ব্যবহার করতো যে শেখ মুজিব তো স্বাধীনতা চায় না আপনারা শুনছেন যে উনি পাকিস্তান জিন্দাবাদ বলছে আমরা স্বাধীনতা চাইছি আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি বলতো না এটা অফকোর্স বলতো এটা তাই না ওরা এমন কিছু নাই যেটা জাসদ নেতৃত্ব শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই তাই না এটা ব্যবহার করতো তাই না তো ফলে এইসব বলে লাভ নাই আর এইসব এগুলি কোন বিতর্ক আপনি বলে আমরা তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে দীর্ঘদিনের বঙ্গবন্ধু নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আনাচে কানাচে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে হ্যাঁ আগরতলা সরেন্দ্র মামলা জিততে হয়েছে কত কিছু হ্যাঁ এখন কি সব বিতর্ক মানে এসব কোনো মানে হয় তো ফলে ফলে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের সাতাশে মার্চের যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোনো বিতর্ক আর করার দরকার নেই আমাদের ঠিক আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল প্রিয় দর্শক আপনারা শুনলেন জনাব মাহবুব কামালের ব্যক্তিগত অভিজ্ঞতা যে বক্তব্য

মেয়ে পক্ষের কে কি বলেছিল আর ছেলে পক্ষের কে কি বলেছিল সে বিয়ে প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল কিনা অথবা কে সেটাকে আবার থামালো এগুলি আমরা আলাপ করতে পারি কিন্তু মারামারি করতে পারি কোনো সমস্যা নাই কিন্তু বাস্তবতাটা কি বাস্তবতা হলো আমরা ছয়টা ভাই এখন বাংলা পৃথিবীতে আছি এটা হলো সবচেয়ে বড় বাস্তা এবং আমরা ভালো আছি কিনা আমাদের বাবা মা তাদেরকে যতটুকু দেখেছি তারা সুখে ছিলেন কিনা তারা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন আমরা সেই শিক্ষা শিক্ষিত হতে পেরেছি কিনা এটা হলো দেখার বিষয় ওই ওনাদের বিয়ের সময় কি কি মারামারি হয়েছিল যৌতুক নিয়ে নেয় গহনা নিয়ে নাকি এগুলো আলোচনায় বিষয় যদি আমরা করে ফেলি এটা নিয়ে যদি মারামারি করি আমরা তাহলে কিন্তু আমাদের বর্তমানের যে অবস্থান আমাদের বর্তমানের যে করণীয় যে আমাদের করতে হবে সেগুলি কিন্তু পিছিয়ে যায় তো এগুলো আসলে আলোচনার বিষয় না কিন্তু কারা আলোচনা করে যাদের নাকি বর্তমান নিয়ে কোনো পরিকল্পনা নাই যাদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নাই তারা ওই পুরনো আলাপগুলি তুলে একে বিতর্ক তৈরি করে নিজেদের ধান্দাটাকে অব্যাহত রাখার জন্য আমরা এরকম ধান্দাকে স্বাগত জানাই না আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফিজ